নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা ইতিমধ্যে জানো যে আটই সেপ্টেম্বর আরআরবি রাঁচির অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু এই যে ডেটটা, রেলের যে ডেট সতেরোই নভেম্বর থেকে তোমাদের গ্রুপ ডির এক্সামিনেশন হচ্ছে, এটার কিন্তু একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দিয়েছিল। তা তারপর থেকে তোমরা অনেকেই প্রিপারেশন শুরু করেছো, অনেক কিছু হয়েছে। তা সব থেকে বড় কথা, আবার হাইকোর্টে কিন্তু তোমাদের মানে বলা চলে এই যে গ্রুপ ডির যে এক্সামিনেশন তার উপর কিন্তু স্টে দিয়ে দিল এবং রেলকে মানে কোর্ট খুব খারাপভাবে মানে একদম কি বলবো ভর্ৎসনা করলো। তার মেন কারণ কি আজকের এই ভিডিওতে বলবো, তোমরা ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। এই চ্যানেলে আমি মানে সমস্ত রাজ্য এবং কেন্দ্র সরকারের চাকরির আপডেট, বিভিন্ন ক্লাস, বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও তোমরা কিন্তু পাবে। তা দেখো, তোমরা ইতিমধ্যেই জানো যে দু হাজার উনিশ সালে গ্রুপ ডির নোটিফিকেশান বেরোনোর পর থেকে বা অন্যান্য সব জিনিসপত্রের পর থেকে রেল বারে বারে অ্যাডভার্টাইজমেন্ট করেছে যে তোমাদের আইটিআইটা করে নিতে, আইটিআই করলে তোমরা কিন্তু নন টেকনিক্যাল পোস্টের জন্য মানে এলিজেবল হবে, টেকনিক্যাল পোস্টের জন্য তো এলিজেবল হবেই, ঠিক আছে। এরপরে বিগত এক দু তিন বছরের মধ্যে প্রচুর ছেলে মেয়ে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার দিয়েও কিন্তু অনেকে আইটিআই করেছে। তা যাই হোক, তোমাদের কিন্তু এই আইটিআই এবং নন আইটিআইদের মধ্যে যে কেসটা সেটা চলছিল। তা এর আগেই তোমাদের হাইকোর্ট স্টে দিয়েছিল, হাইকোর্টের থেকে ক্যাটে গেছিলো, ক্যাট থেকে স্টে দিয়েছিল, দেন হাইকোর্টে আবার স্টে দিয়েছিল। এই স্টে থাকা অবস্থা সত্ত্বেও রেল কিন্তু মানে কোনো উপযুক্ত প্রমাণ ছাড়াই তারা কিন্তু এই ডেটটা বার করেছিল। সেই জায়গাটায় যারা আইটিআই পক্ষ থেকে কেস করেছিল তারা কিন্তু আজকে কোর্টে সেটা বলেছে যে একটা পরীক্ষায় স্টে হয়ে আছে, এখনও জিনিসটা মেটেনি, কীভাবে রেল এই ডেটটা দিল। তা রেলের যে উকিল তার তরফ থেকে কিন্তু কোনো ভালো কথা মানে ভালো প্রমাণ বা উপযুক্ত প্রমাণ কেন এটা করা হয়েছে সেটা কিন্তু বলতে পারেনি এবং তোমাদের কিন্তু সেম স্টেটা আবার হয়ে গেল। তোমরা সবাই জানো নেক্সট যে ডেট, সেই ডেটটা কিন্তু তিরিশে অক্টোবর আছে। তিরিশে অক্টোবর তোমাদের কিন্তু যতক্ষণ না আছে রেল কিভাবে এটা দিল। তাই এটাই কিন্তু মেন ব্যাপার, খুবই একটা মানে কি বলবো খারাপ অবস্থা। কারণ এখানে দোষ কিন্তু আইটিআই নন আইটিআইদের জন্য না, যারা নন আইটিআই তারা চাইছে তাড়াতাড়ি এক্সামটা কন্ডাক্ট হয়ে যাক, যারা আইটিআই করেছে তারা চাইছে যে শুধুমাত্র আইটিআইরা এটার পরীক্ষা দেবে। কারণ এখানে দোষ কিন্তু রেলের, কারণ রেল কিন্তু বারে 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 কিন্তু সিবিটি ওয়ান সিবিটি টু করা হবে একটা সময় মানে তারা বললো, দেন তারপরে তারা কিন্তু বলেছিল যে যারা আইটিআই করা আছে তারাই কিন্তু একমাত্র এলিজেবল হবে গ্রুপ ডি পোস্টের জন্য, এরকমভাবে প্রচার তারাই করেছিল। তা লক্ষ লক্ষ ছেলে মেয়ে কিন্তু এরকমভাবে আইটিআইটা করার পর কিন্তু তাদের যে ব্যাপারটা তারা কিন্তু এখন রাখছে এবং সেই জায়গাটায় স্টে হয়ে আছে। তা দেখো, এখানে দুটো জিনিস হতে পারে, একটা হচ্ছে তিরিশ তারিখে তোমাদের এই ব্যাপারটা মিটে যেতে পারে, যদি মিটে যায় তোমাদের সতেরোই নভেম্বর থেকে পরীক্ষাটা হতে পারে, কিন্তু সতেরোই নভেম্বর থেকে পরীক্ষা না হওয়ার সম্ভাবনা হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট, কারণ আবার স্টে দিয়ে দিল। অত তাড়াহুড়োর মধ্যে কিন্তু তোমাদের এই গ্রুপ ডির পরীক্ষাটা এখন তো অন্তত হচ্ছেই না। তা খুবই একটা দুঃখজনক ব্যাপার যারা প্রিপারেশনের মধ্যে আছো, যারা অনেক দিন ধরে আছো, কারণ দু হাজার পঁচিশ সালেও তোমরা কোনো ভ্যাকান্সি পেলে না, দু হাজার ছাব্বিশ সাল হতে হতে তোমাদের কবে জয়েনিং হবে, কবে পরীক্ষা হবে, সেই পরীক্ষাটা আদৌ পাস হবে কিনা, অনেক কিছু ব্যাপার আছে। এবং রেলওয়ে গ্রুপ ডিতে তোমাদের মাঠ আছে সেটারও একটা প্রিপারেশান আছে। তো অবশ্যই কিন্তু খুবই খারাপ একটা ব্যবস্থা মানে অবস্থা। তা এটা কিন্তু তোমার হাইকোর্টের অর্ডারটা এক দেড় ঘন্টার মধ্যে চলে আসবে। আমি আমার টেলিগ্রাম গ্রুপে আমি দিয়ে দেবো, তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে যাও, মানুষ সরি the Bong inspiration অফিসিয়ালে। আর অবশ্যই চ্যানেলটার সাথে যুক্ত থেকো এরকম আপডেট, রিয়েল টাইম আপডেট সঠিকভাবে পাওয়ার জন্য। ধন্যবাদ।